তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি মোদের পাহাড়ের তরি, তুমি মোদের তুমি নিদানে তোরানেওয়ালা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমার বাসি ভালো, তুমি মোদের আশা। আমার যুবক ভাইরা, আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, ও আমার পদ্মনুসারের বন্ধু, কি দিয়ে আওয়াজ বুঝাবো? আমরা নবীর পাগল, সন্দেহ আছে? হ্যাঁ, কতক্ষণ সন্দেহ আছে? আমরা কার পাগল? আমরা নবীর পাগল, এতে কোনো সন্দেহ? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে যখন বলতেন নেমে যাও, নেমে যেতেন। এর দ্বারা প্রমাণ হয়ে গেল শুধুমাত্র খানকায় বসে বসে তাসবিহ জপার নাম ইসলাম নয়, মাঝে মাঝে হককে প্রতিষ্ঠা করার জন্যে ময়দানে নেমে যাওয়ার নাম ইসলাম। এই জন্য taheri কখনো নরম কখনো গরম, ঠিক কিনা বলেন? হাসানি সাহেব কখনো নরম কখনো গরম, কখনো ঘাম জড়াইতে হবে, আবার কখনো রক্ত ঢেলে দিতে হবে। আমার নবী একটা নয় দুইটা নয়, আমার নবী সাতাইশ বার তলোয়ার নিয়ে ময়দানে নেমে গেছে।
তাইলে বোঝা গেল ইসলাম আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছি না নাই? আমার নবী বলে সব চাইতে বড় জিহাদ হলো নিজের সঙ্গে জিহাদ করা। আমার কামনা বাসনা এদিকে আমি যাব না, এই জন্য নিজের সঙ্গে জিহাদ করার নাম হলো বড় জিহাদ রে। ও বন্ধু, কে কি হইছে ওই চিন্তাটা পরে করেন, আগে নিজে কি হতে পেরেছেন সেই চিন্তা করার দরকার আছে না নাই? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকেও চিনতে পেরেছে। এই জন্য আমার যুবক ভাইরা, আমার নবী আপনার নবী এই রমজান মাসে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যাও, আমাদের বিরুদ্ধে কাফেররা ময়দানে নেমে যাওয়ার জন্য উপক্রম হয়েছে। এবার সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রস্তুত আছি। এবার যখন সাহাবায়ে কেরাম প্রস্তুত হয়ে গেছে, ওই মুহূর্তে আমার নবী হলেন সেনাপতি, আমার নবী হলেন আমার নবী হলেন সেনাপতি, আমার নবী হলেন আমির, আমার নবী হলেন হুকুমদাতা। এবার নবীর হুকুম পাইয়া সাহাবায়ে কেরাম ঘরে বসে থাকে নাই, ঘরে বসে না থাইকা নবী হলেন আমার নবীজি যুদ্ধের ময়দানে যায়। এবার সাহাবায়ে কেরাম লাইন ধরে ধরে নবীর পিছনে যায়, আর কাফেররাও যুদ্ধের ময়দানে তেল তুলমাইকা রেডি হইছে, নবীরে মারার জন্য তারা বেকুল হইয়া গেছে। এই জন্য যুবক ভাইয়েরা, যারা নবীরে মারার জন্য বেকুল হইছে এদের ধ্বংস আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার নবীরে মারার জন্য যখন তারা রেডি, ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য যখন রেডি, সাহাবায়ে কেরামদেরকে মারার জন্য যখন তারা রেডি, আপনারা জবান খুলে বলেন, সাহায্য করার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা। ও বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্যের পারমিশন দিব, আমি আল্লাহ আপনাকে সাহায্য করব। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার নবী পাকের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা ছিল এক হাজার। দেখবেন কারবালার জমিনে তাকায়া দেখেন, আরে ওই ইয়াজিদ বাহিনীর সৈন্য সংখ্যা ছিল হাজার হাজার, আর ইমাম হুসাইনের কাফেলা ছিল মাত্র বাহাত্তর জন। এই জন্য সুন্নিরা কোনোদিন চিন্তা করে না, সুন্নিরা এইগুলা নিয়ে ভাবে না। দেখবেন ফালের ফাল দেখা যায় রাস্তাঘাটে, ফালের ফাল দেখা যায় রাস্তাঘাটে, কিন্তু সুন্নিরা দেহের দিক দিয়া নগণ্য জীর্ণ শীর্ণ হতে পারে। আমার দিকে তাকায় দেখেন এত খাওন খাই মোটা হই না, দেখেন শরীর একবারে চিকনা চাকনা, কিন্তু লাগাইয়া দেন না আমার সাথে। আমরা লাঠি দিয়া মারামারি পছন্দ করি না, লাঠি দিয়া বাইরা বাইরি পছন্দ করি না, সন্ত্রাসী আমরা পছন্দ করি না, জঙ্গিবাদী বোমাবাজি আমরা পছন্দ করি না। আমরা সুন্নিদের লড়াই হবে দলিলের লড়াই, ঠিক কিনা? হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, মস্তকে আলা হযরত।
আমার যুবক ভাইয়েরা, আপনাদের শরীরটা কি নরম? আপনি কি এখন ঠান্ডা রয়েছেন? ঠান্ডা থাকার দিন আসছে, আর কি সময় আছে? যেদিন আমার শাহপরান বাবা রহমতুল্লাহ আলাইহির মাজারে অ্যাটাকিং করার জন্য প্রস্তুতি নিছিল, সেদিন থেকে বলছি আমি মৃত্যুবরণ করতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? সেদিন থেকে বলছি যে বেঁচে থাকার ইচ্ছা নাই, আল্লাহর ওলির মাজারকে সুরক্ষার জন্য প্রয়োজনে জীবন দিব। কথা বলেন ঠিক কিনা? আপনার সিলেটবাসী না? আপনার কলিজায় লাগে নাই? এই জন্য বলছি সুন্নিরা এক হন। হ্যাঁ, এই জন্য রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরে চাই তার সুগন্ধ। এই রমজান মাসে যুদ্ধের দামামা বেজে গেল। এই রমজান মাসে যুদ্ধের দামামা বেজে গেল। আমার নবী হলো সেনাপতি। আমার নবী আপনার নবীর পিছনে তিনশত তেরো জন সাহাবী রওনা হয়ে গেছে। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যেই জায়গায় দাঁড়িয়েছি, কাফেররা যেই জায়গার মধ্যে দাঁড়িয়েছেন, আমি আমার আম্মাকে নিয়ে সেই মাঠটা দেখে আসছি। আলহামদুলিল্লাহ, আমি আমার আম্মাকে নিয়ে সেই মাঠে গিয়েছি। ওই মাঠের মধ্যে গিয়ে মাঠটা দেখেছি, এমন একটা জায়গা দেখেছি যেই জায়গার মধ্যে চোদ্দ জন সাহাবী যে শহীদ হয়েছেন তালিকা দেখা যায়। আর এমন একটা বালুর মাঠ দেখেছি যেই বালুর মাঠে আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা নামাইয়া মুসলমানদের পক্ষের সৈনিক বানিয়ে দিছি। আল্লাহ সাহায্য এখনো আছে না নাই? ডাকার মতো ডাকলে ইনশাল্লাহ পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা কোনো অসুবিধা আছে কিনা? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কাফেররা যেখানে দাঁড়াইছেন তাদের পিছন দিক দিয়ে সূর্য উঠেছে, আর আমরা যেই জায়গার মধ্যে দাঁড়াইলাম ওই জায়গার মধ্যে সূর্যটা আমাদের চোখের বরাবর উঠেছে। ওরা যখন আমাদেরকে পাথর দেয় আমরা সূর্যের আলোর কারণে দেখি না, ওরা যখন আমাদেরকে তীর মারে সূর্যের আলোর কারণে আমরা দেখি না। সাহাবায়ে কেরাম বলে, আমি আমরা নবীর কাছে সমস্যাটা জানাইতে দেরি, আমার নবী দুইটা হাত আমার আল্লাহর কাছে বাড়ায় দিলেন। আমার নবী হাতটা মুবারকটা বাড়াইতে দেরি রে ও পতনসারের বাবা। সাহাবায়ে কেরাম বলেন, আমার আল্লাহ ওই সূর্যের মুখে মেঘমালা দিয়া ছায়া দিয়া দিছি।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এরপরে সাহাবায়ে কেরাম তো এক হইল রোজা, এবার চোখের মধ্যে ছায়া লাগলো, আর এই দিক দিয়া সাহাবীরা যুদ্ধ শুরু করলো। কিন্তু সাহাবীরা দেখতেছেন একের পর এক সাহাবীরা শহীদ হয়ে যাইতেছেন। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা কি হালচাল? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, মেঘমালা দিয়ে ছায়া হয়েছে বটে, কিন্তু কাফেররা যেই জায়গার মধ্যে দাঁড়াইছে ওই জায়গাটা হলো শক্ত মাটি, আর আমরা যেই জায়গার মধ্যে দাঁড়াইলাম এই জায়গাটা হলো বালু মাটি। এই জন্য বালুর মধ্যে যখন আমরা ঘোড়া নিয়ে দৌড় দেই তখন ধুলাবালিগুলো যখন উঠে আমাদের এই জায়গাটা অন্ধকার হয়ে যায়, আর ওরা উপর থেকে আমাদেরকে যেইভাবে তীর মারে ওই তীর এসে আমাদের গায়ের মধ্যে লেগে যায়। এই জন্য আমরা ধুলাবালির কারণে আমরা তীর দেখি না, ধুলাবালির কারণে পাথর দেখি না। এই কথা বলার পর আমার নবী আপনার নবী দুইটা হাত আল্লাহর কাছে, হাত মুবারক আল্লাহর কাছে বানায় কি আল্লাহ, ধুলাবালির কারণে সাহাবীরা যেমনে শহীদ হয়ে যাইতেছে, এরা যদি এমন ভাবে শহীদ হয়ে যায় গো আল্লাহ, হকের পতাকা আকাশে উড়াইব কে? আমার বন্ধুরি, এবার আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন যখন দুইটা হাত মুবারক আল্লাহর কাছে বাড়াইয়া দিলেন, সাহাবায়ে কেরাম বলেন আমার নবী হাত মুবারক বাড়াইতে দেরি, সাথে সাথে আমার আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামায় দিছে। আমাদের যেই জায়গাটা ধুলাবালির জায়গা ছিল ওই জায়গাটাকে আমার আল্লাহ শক্ত করে দিলেন বৃষ্টি দিয়া। আর কাফেররা যেই জায়গার মধ্যে দাঁড়াইছে এই শক্ত জায়গাটার আমার আল্লাহ পিছলা বানায়া দিছে। ওরা ঘোড়া নিয়েও দাঁড়াইতে পারে না, পাহাড় নিয়েও দাঁড়াইতে পারে না। আমাদের জন্য আমার আল্লাহ অনেক সহজ করে দিয়েছে। আপনারা জবান খুলে বলেন, সহজ জায়গাটা কঠিন বানাইছে কে? আর কঠিন জায়গাটা সহজ বানাইছে কে? এই জন্যই তো আমার আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ।